খামারি ভাইদের জন্য অনেক বড় সুখবর। আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি পাইকারির মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের জন্য অনেক বড় সুখবর। বর্তমান বাজারে ব্রয়লার মুরগির পাইকারি দাম প্রতিনিয়ত দুই চার টাকা করে বৃদ্ধি হইতাছে। আগামীতে আরও বৃদ্ধি হওয়ার অনেক বড় সম্ভাবনা রয়েছে। তবে দুঃখজনকভাবে সোনালী মুরগির পাইকারি দাম বৃদ্ধি হইতাছে না, অনেকটাই কম রয়েছে। আশা করি অল্প সময়ের ভিতর সোনালী মুরগির পাইকারি দামও বৃদ্ধি হবে। ইতিমধ্যেই পাইকারি বাজারে মুরগির কিছুটা সংকট দেখা দিয়েছে। পর্যাপ্ত পরিমাণ খামার বন্ধ থাকার কারণে মুরগির পাইকারি বাজারে মুরগির সংকট দেখা দিবে, এটাই স্বাভাবিক। প্রিয় খামারি ভাই ও বোনেরা, ইতিমধ্যেই ব্রয়লার মুরগির দাম প্রতিনিয়ত দুই চার টাকা করে বৃদ্ধি হইতাছে। খুব দ্রুত সোনালী মুরগির দামও বৃদ্ধি হবে। অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকল খামারিদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে কোনো খামারি ভাই অল্প টাকায় মুরগি বিক্রয় করে লসের সম্মুখীন না হয়। বন্ধুরা, যাদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমি বলবো, মুরগি বিক্রয় করার আগে অবশ্যই বাজার ভালো করে যাচাই করে যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি দাম আপনাদেরকে জানিয়ে দিব। যারা প্রতিনিয়ত রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি দাম সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো চোদ্দ টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা।
চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁচপান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে একান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো দশ থেকে দুইশো ষোলো টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো আঠারো টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো চোদ্দো টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো আট থেকে দুইশো চোদ্দো টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো দশ থেকে দুশো বারো টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুশো বারো টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা।
লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো দশ থেকে দুশো তেরো টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা। জামালপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো বারো থেকে দুইশো পনেরো টাকা। সখীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। গোপালগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুইশো দশ থেকে দুইশো ষোলো টাকা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বলার এটাই যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে, কথা কিন্তু তেমন না। অবশ্যই বাজার যাচাই বাছাই করে যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকল খামারিকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। অবশ্যই আপনারা একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।